সবাইকে আবারও নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকে আমরা এখন আসছি ঝিনাইদহ জেলার ভেতর ভাটই বাজার পাটের হাটে। এই বাজার প্রত্যেক রবিবার এবং বুধবার হয়ে থাকে। যে যেখান থেকে ভিডিওগুলো দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী বাজারের আপডেট পেতে হলে।
চাচা, ও চাচা, এ পাটের দাম কত বলেছে?
দাম
কত বলছে?
একত্রে বত্রিশ।
একত্রিশশো বত্রিশশো টাকা। পাটের কোয়ালিটিটা দেখছেন কেমন কি?
বাজার খুব খারাপ।
হ্যাঁ, আপনি পাট কেটে বিক্রি করতেছেন নাকি?
হ্যাঁ, পাট বেচলাম একত্রিশশো টাকা।
পাট বিক্রি করতেছেন? কত? একত্রিশশো টাকা। আচ্ছা,
ডাক্তার ইউনুসের বাসায় নিয়ে যাবো পাট।
আচ্ছা,
একত্রিশশো বিক্রি হয়েছে, আর এইটা আছে বিক্রি যাচ্ছে একত্রিশ চল্লিশ।
একত্রিশশো চল্লিশ টাকা। ও আচ্ছা,
দাম করে ধীরে বত্রিশশো একত্রিশশো বল। এই
সামনে এক সামনে এক গাড়ি পাট দেখছি, এটা দেখি দাম দর কেমন কি হয়েছে।
ও ধার
ভাই, পাটের দাম দর হয়েছে নাকি? পাটের দাম
পাটের দামই তো পাচ্ছেন।
বলি নাই, দাম বলি নাই।
হ্যাঁ, দাম দিলেতে কত বলেছেন? তেত্রিশ।
তেত্রিশশো টাকা। আচ্ছা, এই পাটটার কোয়ালিটি ভালো। চাচা, এই পাট আপনার নাকি?
এই সময় দিতে
এই পাটের দাম কত হয়েছে? দাম বলি নাই দাম।
পাট নিচ্ছে নাকি? পাট কম।
হ্যাঁ? পাটের অবস্থা বাজারে খারাপ আর কি, দাম কম, অনেক দাম কম বাজারে পাটের। বাজারে পাট আছে কিন্তু অনেক, বাজারে পাট আছে কিন্তু অনেক, কিন্তু পাটের দাম কম। এ বাবা, কত পাট নিয়ে আসে একবারে। চাচা, এই পাটের দাম কত হয়েছে আপনার? এটা
তেত্রিশশো পঞ্চাশ।
তেত্রিশশো পঞ্চাশ। হ্যাঁ, পাটের কোয়ালিটিটা কিন্তু ভালোই, পাটের কোয়ালিটি ভালো। তেত্রিশশো পঞ্চাশ টাকা দাম হয়েছে এটা। আজকে বাজারে পাটের দাম অনেকটাই কম আর কি। সামনে একটা কালার খারাপ একটা পাট দেখতে পাচ্ছি, দেখি এটার দাম কত। তো এই পাটটার দাম কত হয়েছে?
এই এই যে তিন হাজার টাকা পাচ্ছে।
হুম, তিন হাজার টাকা। কালার খারাপ এই জন্য আর কি পাটটার দাম। বাজারে তো দাম দর সবই শুনলেন। আজকে বাজারে সর্বোচ্চ পাটের দাম ধরা যায় চৌত্রিশশো টাকা সর্বোচ্চ গেছে পাটের দাম। পাট কিন্তু অনেক পাট আছে বাজারে, দেখতেই পাচ্ছেন। আর নিচেই বত্রিশশো, একত্রিশশো, তেত্রিশশো টাকা এরকম সর্বোচ্চ পাটের দাম বাজারে আজকে। দা পাটের অবস্থা অনেকটাই খারাপ আর কি, আর পাটের দাম অনেকটাই কম।
আর আপনাদের ওইখানে বাজারে কিন্তু পাটের আমদানি অনেকটাই দেখতে পাচ্ছেন, পাট অনেক, পাট অনেক, কিন্তু দাম অনেকটা কমে গেছে বাজারে। পাটের দাম, দাম অনেকই কম আর কি পাটের দাম দর শুনলেন এরকম। আর আপনাদের ওইখানে কেমন কি চলতেছে এগুলো কমেন্টে জানিয়ে দিন। আর আমাদের এখানে বাজারে আছে একচল্লিশ কেজিতে মন নাই, হ্যাঁ পাটে একচল্লিশ কেজিতে মন নাই। বাজার পরিস্থিতি খুবই খারাপ চলছে, দাম বাড়ার কথা কিন্তু দাম কমতেছে বাজারে। পাটের যে শেষকালে কি অবস্থা হবে এটা বলা যাচ্ছে না, দাম বাড়বে কি না কমবে এটা বলা যাচ্ছে না, দাম অনেকটাই কম।